হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ থেকে যুক্তি সাম্যমূলক আরোহ ঘটনা সংযোজন নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব ঘটনা সংযোজন ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য সম্পর্কে। কতকগুলো নিরীক্ষিত ঘটনাকে একটি সাধারণ ধারণার সাহায্যে সংযোজিত করবার মানসিক প্রক্রিয়াকে ঘটনা সংযোজন বলে। ঘটনা সংযোজনে আমরা কতকগুলো জানা বা দৃষ্ট ঘটনাকে একটি ধারণার মাঝে একত্রীকরণ করে থাকি। আবার প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর নির্ভর করে কয়েকটি বিশিষ্ট ঘটনার অভিজ্ঞতার সাহায্যে একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য স্থাপন করবার প্রক্রিয়াকে বৈজ্ঞানিক আরোহ বলা হয়। ঘটনা সংযোজন ও বৈজ্ঞানিক আরোহের মধ্যে কয়েকটি পার্থক্য রয়েছে। সেগুলো হলো, প্রথমত, ঘটনা সংযোজনে আরোহমূলক লম্ফ নেই, অর্থাৎ এতে বিশেষ থেকে সামান্যে ও জানা থেকে অজানায় কোনো পদক্ষেপ নেই। এমন অনুমানে নিরীক্ষিত ঘটনাবলীকে একটি ধারণার মাধ্যমে আবদ্ধ করা হয় মাত্র। জানা ঘটনাকে একটি ধারণার মাধ্যমে প্রকাশ করা হয়। কিন্তু বৈজ্ঞানিক আরোহের প্রাণ কেন্দ্র হচ্ছে আরোহমূলক লম্ফ। বন্ধুরা, এখানে আমরা কয়েকটি মাত্র বিশেষ দৃষ্টান্ত পরীক্ষার পর সমুদয় দৃষ্টান্ত সম্বন্ধে একটি সার্বিক যুক্তিবাক্য অনুমান করি। দ্বিতীয়ত, ঘটনা সংযোজনে ঘটনাবলীর মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নির্ণয় করবার চেষ্টা করা হয় না। এতে ঘটনাবলীকে শুধুমাত্র বর্ণনা দেওয়া হয়, তাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয় না। কিন্তু বৈজ্ঞানিক আরোহে সিদ্ধান্ত স্থাপনের আগে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করা হয়।
বন্ধুরা, তৃতীয়ত, ঘটনা সংযোজন একটি আরোহমূলক প্রক্রিয়া নয়, এটি আসলে একটি অবরোহমূলক প্রক্রিয়া। অবরোহ অনুমানে আমরা সামান্য ধারণা থেকে বিশেষ ধারণায় উপনীত হই। সেই ঘটনা সংযোজনের বেলায় আমাদের মনের মধ্যে আগে থেকে যে ধারণা, তাকে তার সহায়তায় আমরা একটি বিশেষ ধারণাকে স্থাপন করে থাকি। কিন্তু বৈজ্ঞানিক আরোহ একটি আদর্শ আরোহ প্রক্রিয়া, কারণ আরোহের সবগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যই এর মধ্যে উপস্থিত থাকে। চতুর্থত, ঘটনা সংযোজনের সিদ্ধান্তটি একটি সার্বিক যুক্তিবাক্য নয়, এটি একটি বিশিষ্ট যুক্তিবাক্য। কিন্তু বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত সবসময়ই একটি সার্বিক যুক্তিবাক্য থাকে। বন্ধুরা, সুতরাং দেখা যাচ্ছে যে ঘটনা সংযোজন একটি অপ্রকৃত আরোহ, কিন্তু বৈজ্ঞানিক আরোহ একটি প্রকৃত আরোহ। বন্ধুরা, অবশ্য সব আরোহের মধ্যেই কিছুটা ঘটনার সংযোজন আছে, কিন্তু যুক্তিবিদ মিল বলেন আরোহ ঘটনার সংযোজন হতে পারে, কিন্তু ঘটনা সংযোজনে আরোহ নয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কতকগুলো নিরীক্ষিত ঘটনাকে একটি সাধারণ ধারণার সাহায্যে সংযোজিত করবার মানসিক প্রক্রিয়াকে ঘটনা সংযোজন বলে। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর নির্ভর করে কয়েকটি বিশিষ্ট ঘটনার অভিজ্ঞতার সাহায্যে একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য স্থাপন করবার প্রক্রিয়াকে বৈজ্ঞানিক আরোহ বলা হয়। ঘটনা সংযোজনে আরোহমূলক লম্ফ নেই, অর্থাৎ এতে বিশেষ থেকে সামান্যে ও জানা থেকে অজানায় কোনো পদক্ষেপ নেই। বৈজ্ঞানিক আরোহের প্রাণ কেন্দ্র হচ্ছে আরোহমূলক লম্ফ। ঘটনা সংযোজনে ঘটনাবলীর মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নির্ণয় করবার চেষ্টা করা হয় না। ঘটনা সংযোজনের সিদ্ধান্তটি একটি সার্বিক যুক্তিবাক্য নয়, এটি একটি বিশিষ্ট যুক্তিবাক্য। যুক্তিবিদ মিল বলেন আরোহ ঘটনা সংযোজন হতে পারে, কিন্তু ঘটনা সংযোজন আরোহ নয়। ঘটনা সংযোজন একটি আরোহমূলক প্রক্রিয়া নয়, এটি আসলে একটি অবরোহমূলক প্রক্রিয়া।